আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর হচ্ছে বুরো বাংলাদেশ এনজিও, আপনারা জানেন বাংলাদেশের শীর্ষস্থানীয় এনজিওর মধ্যে একটি। আজকে দৈনিক প্রথম আলো পত্রিকায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কীভাবে করবেন, আবেদন কবে শেষ হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ আজকে বাইশে জানুয়ারি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডি জবস এবং দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে। এই বিজ্ঞপ্তিটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় যে পদ, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক গ্রেড বারো। এই পদটিতে অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ এক হাজার দুই হাজার যে কোনো পরিমাণ জনবল নিয়োগ প্রদান করা হতে পারে। এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান, আপনাকে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনৈতিক, গণিত ও পরিসংখ্যান বিষয় থেকে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী অর্থাৎ দ্বিতীয় বিভাগ ডিগ্রিধারী হতে হবে। তবে একটি সাবজেক্টে আপনার যদি তৃতীয় বিভাগ থাকে সেক্ষেত্রেও আপনি এই পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ চার মাত্রা স্কেলে আপনাকে টু পয়েন্ট পেতে হবে এবং পাঁচ মাত্রা স্কেলে আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, অর্থাৎ সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় দিক হচ্ছে অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছেন প্রযোজ্য নয়, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে আপনাদেরকে মাসিক বেতন প্রদান করা হবে সাঁইত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর একচল্লিশ হাজার একশো সত্তর টাকা মাসিক বেতন প্রদান করা হবে। আবেদনকারী অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর থাকতে হবে, এর উপরে হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। এছাড়াও আপনি যদি এই পদটিতে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু শর্তাবলী মেনে তারপরে কিন্তু আবেদন করতে হবে। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলের এস এম এসের মাধ্যমে আপনাকে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী সংস্থার ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফারের প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে ফেরত প্রদান করা হবে। একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্কের ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যবলী, শিক্ষাযোগ্যতা সনদসহ অন্যান্য বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। যে কোনো তথ্য গরমিল হলে নিয়োগ বাতিল করা হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই এই পদটিতে আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে বেতন ও অন্যান্য যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। তিন মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও তিন মাস সময় দেওয়া হবে।
শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরি হতে অবসান করা হবে। এই পদ্ধতি কিন্তু তিন মাস শিক্ষানবিশকাল থাকবে। বুরো বাংলাদেশ এনজিও মাসিক বেতনের পাশাপাশি আপনাদেরকে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল, লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শাখাসমূহে পুরুষ ও মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা থাকবে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে। অনলাইনের মাধ্যমে আপনাকে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে আবেদন সাবমিট করতে হবে। অনলাইনে আবেদনের জন্য একটা লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করেই আবেদনটি সাবমিট করে দিতে পারবেন। এছাড়াও এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে আরও কিছু জানার বা বোঝার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।